আপনাদের আমরা যে জায়গায় বসে আছি, একটা আম গাছের নিচে বসে আছি না, বড় একটা আম গাছের নিচে। তো বর্তমান সময়ে এই আমের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা অনেক প্রশ্ন পাই, তো সে প্রশ্নগুলোকেই নিয়ে আজকে আমরা কিছু সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। কোথায় বসে? আম গাছের নিচে বসে আম নিয়ে। এই যে আম ঝরে গেছে, কেউ কোন কার ভাইয়ের হাতে দেখছি যে এগুলো দেন তো। যে বিষয়টা প্রথমে আসে সেটা হচ্ছে আম দুই ধরনের, অর্থাৎ একটা হচ্ছে স্থানীয় জাতের আম, আর একটা হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উৎপাদিত আম অথবা বিদেশ থেকে ভালো জাতের যে সকল আমগুলো আসে সেগুলো, দুই ধরনের। তো আমরা মূলত যত্ন করি ওই আম্রপলি, বারিফোর, হাড়িভাঙ্গা। আমরা দেশি আমের তেমন একটা যত্ন করি না। তো এই যত্ন করি না বলে আমরা দেশি আমের যে ফলনটা ওভাবে কাঙ্ক্ষিত ফলন পাই না। হয় আমের মধ্যে পোকা থাকে, অথবা যতটুকু আম ধরে তার অর্ধেকই ঝরে যায়। আচ্ছা, তো মূলত বিষয় হলো আম ঝরা এবং আম রোগ হওয়া, পোকা হওয়া কারণগুলো আমরা আজকে ধরে ধরাই দিব, হ্যাঁ, অন্য কোনো বিষয় লাগবে না। তো যারা আপনাদের দেশি আম নিয়ে সমস্যা আছেন যে আম ঝরে যায়, দেশীয় জাতের আমের আমরা কোনো যত্ন করি না, বছরে কোনো যত্ন নাই, অর্থাৎ সার ওষুধ দেওয়া নিয়ে খুব নাই। তাও এখন ইদানিং অনেকে আছেন সার অথবা অল্প অল্প দেন। যত্ন করতে হবে কখন বলেন তো? যত্ন করতে হবে অবশ্যই এ আমটা আমরা যখন পারি, অর্থাৎ জুন মাসে অথবা জুন মাসের আগে যখন আমরা পারবো তখনই কিন্তু আমার যত্ন, মানে আম পাড়ার পরে আম গাছে একটু যত্ন করতে হবে, আম গাছের ডালপালা ছাঁটাই করতে হবে, তারপরে আম গাছের গোড়ায় একটু সার যদি আমরা মিশ্র সার যদি দেই অবশ্যই আম গাছ ভালো থাকবে, ঠিক আছে। আবার বর্ষার শেষের দিকেও আমরা এই যত্নটা করতে পারি, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের আগে আগে করে। যে চাষের যে সকল আম আমরা বলি যে আম্রপলি, বারিফোর, হ্যাঁ, তারপরে হাড়িভাঙ্গা, কাটিমন, এগুলো তো আমরা যত্ন করি। ওই ধরনের যত্ন করার পরও কিন্তু আম ঝরে। মূলত আম ঝরে কেন? আম ঝরে কেন? একটা মুকুলে প্রায় পাঁচ হাজার উপরে ফুল আসে, আমের গুটি আসে, হাজার হাজার আসে। তো ওই আমগুলো থেকে আমের পরিবেশের যে আমরা উপকারী পোকা, বিশেষ করে যে পোকাগুলো আমের মধু খায়, পরাগায়ন করে, ওই পলিনেশন অর্থাৎ পরাগায়ন করার জন্য যদি সঠিকভাবে করতে পারে তাহলে আমের ওই মুকুলের মধ্যে প্রায় অনেক আম ধরে, অর্থাৎ আট থেকে দশটা বিশটা পর্যন্ত আমের গোটা থাকে, গোটা আম থাকে মার্বেল দানা থেকে। এরপরে আমে গাছ থেকে সে খাবার যখন শুষে নেয় তখন যদি সেচের পানি মানে তার রসের পানি যদি কম পায়, আস্তে আস্তে আম ঝরা শুরু করে। বুঝতে পারছেন কথা? আম ঝরে তার পর্যাপ্ত রস যদি না পায়।
সেচের পানি আমরা যদি না দিই তাহলে আমাদের সেচের পানি সমাধান কি? সেচের পানি দিতে হবে। সেচের ব্যবস্থা, পানি গোড়ায়, গাছের গোড়ায় পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বোরন সার নামে একটা সার আছে, যে সারের ঘাটতির কারণে আম ঝরে। তো বোরন সার বছরে একবার দিলেও, বিশেষ করে আম যখন আমরা ফুল থেকে মটর দানা হয় আমরা তখন বোরন সার দিতে বলি, যেন বোরনের ঘাটতি না হয়, ঠিক আছে? এই বোরন সার আমরা যদি পরিমাণ মতো দিতে পারি তাহলে স্প্রে করে দেওয়া যায়, সারের সাথেও দেওয়া যায়। বোরন সার যদি আমরা সলুবর বোরন যেটা বলি সেটা যদি স্প্রে করে দেই তাহলে কিন্তু আম সহজে ঝরবে না। এরপরও বাতাস আছে, প্রতিকূল আবহাওয়া আছে, অতিবৃষ্টি আছে, তাতেও কিন্তু আমের গুটি ঝরে। সর্বশেষ একটা মুকুলে যদি এক বা দুই তিনটা আমও দিতে থাকে, দুই থেকে তিনটা আম, কয়টা আম, এটাকেও আমরা ভালো বলি ভালো ফলন, বাম্পার ফলনের মতো, ঠিক আছে? তো সেই জন্য এটাতে অতিরিক্ত কোনো টেনশন করার দরকার নাই। আম যদি বেশি থাকে ঠোকাতে আম কিন্তু বড় হবে না। আমার আম যদি কম থাকে, যদি বড় হয়, এটা তো আমাদের আমাদের ফলন ভালো হয়, ঠিক আছে? তো আম ঝরার কারণ হচ্ছে যদি পর্যাপ্ত পানি না থাকে তত। এরপরে আমের মধ্যে পোকা হয়। আম যখন আমরা কাটি, পরিপক্ক হওয়ার পরে দেখি যে ভিতরে একটা পোকা যেটা ধুম করে উড়ে চলে যায়। তো এত বড় পোকাটা ঢুকলো কখন আমরা কেউ বলতে পারি না। এই ঢুকার সময় হচ্ছে এখন। সে যখন মার্বেল দানা থেকে এই আপনার বিশেষ করে আর একটু বড় মটর দানা থেকে মার্বেল দানা আকার হবে, এই সাইজের হবে, এই সাইজের হবে, তখন এই চামড়াটার খুব পাতলা থাকে, ঠিক না, একদম নরম। আমি আঙুল দিচ্ছি, নখ দিচ্ছি, বসে যাচ্ছে। তো এই সময় এখানে ছিদ্র পোকা যেটা ঢুকে সেটা ঢুকে। তো এটার জন্য আমাদের একটা কীটনাশক স্প্রে করা লাগবে। এটা হচ্ছে আমরা যদি বলি বাইফেনথিয়ন, এটা সেটা হচ্ছে আপনার পদ্মা কোম্পানির আছে, সেটা হচ্ছে যে নোভা স্টার বাইফেনথিয়ন গ্রুপের, অথবা ফ্যানথিয়ন, সুমথিয়ন যে আপনার নাম শুনছেন না, সুমথিয়ন যে ওষুধটা, সেটা যদি আমরা স্প্রে করি প্রতি লিটার পানিতে, গাছের বয়স যদি পাঁচ বছরের বেশি হয়, আবার বুঝেন গাছের বয়স যদি পাঁচ বছরের বেশি হয় তাহলে প্রতি লিটার পানিতে দুই মিলি লাগবে। কত মিলি? দুই মিলি। আমরা বেশিরভাগ কীটনাশক কিন্তু আমরা এক মিলি দেই, ঠিক না? এটা এক মিলি না, এটা কয় মিলি? দুই মিলি। সেটা হচ্ছে ওই গন্ধযুক্ত একটা ওষুধ। আর বাইফ্যান্থিয়ন যেটা বলছে সেটাতে কিন্তু আবার মাকড়ের উপাদান আছে, আবার মেকিং গ্রুপের ওষুধ আছে। তাহলে এখানে কালো মাকড়ের দাগ হবে না, মাকড়ের অ্যাটাক হবে না। তাহলে আমি এই সপ্তাহে যদি আমের গুটি থাকা অবস্থায় স্প্রে করি, ওই পোকাটা ঢুকবে না। যদি পনেরো দিন পরে আবার দেই তাহলে আবার দিতে হবে, তখন আর এর পরবর্তী আর দেওয়া লাগবে না, ঠিক আছে? বুঝতে পারছেন কথা? মানে যদি বলি এই গোটাটা পরিপক্ক হওয়ার আগে দুইবার ওষুধ দিতে হবে। কয়বার? দুইবার, যে ছিদ্র পোকাটা ঢুকবে না।
আমরা তো মারতেছি ওই সাইবারমেট্রির মধ্যে ওই এখানে
রেলিথিন, রিপকর্ড এগুলো হপার পোকার জন্য স্প্রে করব।
মারতেছি।
হ্যাঁ বলছি বলছি আমরা এখন আলোচনা করছি যেটা তো ছিদ্র পোকা না ধরার জন্য, ঠিক আছে না? ছিদ্র পোকা যেন না আক্রমণ না করে সেটার অর্থটা বললাম। আমরা সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করব কোন পোকার জন্য? হপার পোকা দমন করার জন্য, ঠিক আছে? কিন্তু সাইফারমেথ্রিন দিলে কিন্তু আপনার পোকা দমন হবে এরকম বলা হয় নাই, কিছু পোকা মারা যাবে। তবে শুনেন মন দিয়ে, যে বাইফেনথিয়ন কথাটা বললাম, এটা দিয়ে মোটামুটি আপনার যে পোকাটা ভিতরে ঢুকে সে পোকাটা যদি থাকে গাছে সেটা মারা যাবে, ঠিক আছে? এই পোকা হবে না। আর এই আমটা আপনার এই সময় অ্যানথ্রাক্স আক্রমণ করে, অ্যানথ্রাক্স আক্রমণ করার জন্য আমরা প্রোপিকোনাজল, ডাইফেনাকোনাজল, জল গ্রুপের ওষুধগুলো স্প্রে করবো। টিল্ট, শুনছেন নাম? টিল্ট, এই জল গ্রুপের ডাইফেনাকোনাজল অথবা প্রোপিকোনাজল এই গ্রুপের ওষুধ আমরা স্প্রে করব। কার্বনডাজিম অথবা ম্যানকোজেব যেটা বলি সেগুলো হচ্ছে প্রাথমিকভাবে আম গাছে স্প্রে করার জন্য। কিন্তু এখন আমি যদি স্প্রে করি, তবে হ্যাঁ পূর্বে যদি কোনো দা কোনো অ্যানথ্রাক্সে আক্রমণ না করে তাহলে খুব একটা দরকার নাই। যদি কোনো গাছে পূর্বের রেকর্ড খারাপ ছিল, অ্যানথ্রাক্সে কালো কালো হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাকে এরকম হারে স্প্রে করতে হবে, ঠিক আছে? এটা হলো দেখে আমের দাগ। এরপরে আমে আবার কি হয়, এক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করে, এটাকে উপরে ফোট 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 দাগ হয়, গুটি গুটি মতো উঠে আমের উপরে, আমের গায়ে থেকে গুটি গুটি আকারে চামড়ার উপরে উঠে, এটাকে ব্যাকটেরিয়া জনিত রোগ। এটাকে দমন করতে আমরা ব্যাকটেরিয়া নাশক যেমন বিসমেথিয়াল জল গ্রুপের ব্যাকটোবান, ব্যাকটাফ এই টাইপের ওষুধ আমরা ওই ছত্রাকনাশকের সাথে মিক্স করে স্প্রে করতে পারবো। এটা তো গেল আমের এই পনেরো থেকে এক মাস পর্যন্ত যত্ন। এরপরে কি ধরে? আমে মাছি পোকা ধরে, মাছি পোকা ধরে, অর্থাৎ আম পরিপক্ক হওয়ার সময় এই মাছি পোকার আক্রমণ বেড়ে যায়। ঠিক এই যখন আমটা একটু বড় পরিপক্ক হবে তখন আমরা আমের ব্যাগিং করতে পারবো, ঠিক আছে? আমের ফ্রুট ব্যাগিং আছে, ফ্রুট ব্যাগিং করব, পাশাপাশি আমের বিভিন্ন ফাঁদ স্থাপন করব, যে টারজান ফাঁদ আছে, তারপরে সেক্স ফেরোমন ফাঁদ আছে, হলুদ স্টিকার ফাঁদ আছে, হলুদ আঠালো ফাঁদ যেটাকে বলে, তারপরে কিউট্র্যাক আছে, যেটাকে এক ধরনের মলমের মতো, যেটা দিলে তাও আমের মাছি পোকা দমন হয়। বুঝতে পারছেন কথা? মাছি পোকা যেটা আমরা খুদ্া বললো বলি ওরকম টাইপের, ঠিক আছে? ওটা আম এতটুকু এক থেকে দেড় ইঞ্চি হওয়ার পর থেকে আক্রমণ শুরু করবে, তবে আম পরিপক্ক হলে বেশি আক্রমণ করে।
তো আমাদের জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে আম যদি আমরা ব্যাগিং করতে পারি। তো আমার অনেক আম ব্যাগিং করা সম্ভব হবে না, হ্যাঁ ওটা সম্ভব না, তখন আমরা বিভিন্ন ফাঁদ স্থাপন করব। এরপরও যদি আমে ফাঁদ স্থাপন করে যদি না যায়, তখন আমরা গিয়ে ওষুধ স্প্রে করবো। তবে ওষুধে খুব একটা কার্যকারিতা আসে না, কারণ এই পোকার গায়ে ওষুধ না লাগা পর্যন্ত পোকা মরবে না। আর তবে ফসল সংগ্রহের বিশ দিন অথবা পনেরো দিন পর্যন্ত আমরা যেন স্প্রে করা শেষ করি, ঠিক আছে? তো যেদিন আমরা সংগ্রহ করব স্বাভাবিকভাবে তার আরো পনেরো দিন আগে আমরা স্প্রে বন্ধ রাখবো। কীটনাশক পরবর্তীতে আমরা পিজিআর স্প্রে করতে বলি, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা বাজারে বিভিন্ন দামে আছে, হাই গোল্ড, এসিআই ফ্লোরা, তারপরে বায়োমিক্স, হ্যাঁ, তারপরে নুট্রাফস, মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আছে নুট্রাফস চব্বিশ, তারপরে বায়োফল নামে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, কুইক পটাশ আছে, হ্যাঁ, আরও ম্যাগনেসিয়াম আছে, হ্যাঁ, তারপরে আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো আমরা স্প্রে করলে এটা হবে না। যদি সঠিকভাবে বছরে আমরা অন্যান্য সময় যখন বলছি যত্ন করতে হবে, বর্ষার আগে বর্ষার পরে সার, ওটা করলে কিন্তু ওই হয় না, আমের নিচে দিয়ে একটু পচা আসে, এটার দাম কম থাকবে, হলুদ রঙের হয়ে ওই জায়গাটা ইয়ে হয়ে যায়।
ওইটা ওইটা সীমিত কিছু আম আছে।
হ্যাঁ, যদি হ্যাঁ সীমিত কিছু, ওটার জন্য আমরা কুইক পটাশ স্প্রে করলেও কি করবেন,
এক জাতের একটা জাতের আমে বলো মল্লিকা, মল্লিকাতে আসে, ডুবালি টুবালিতে আসে না, মল্লিকাতে আসে।
আচ্ছা আসে না, না কিছু কিছু আম আসবে। এটা হচ্ছে যদি আপনি কুইক পটাশ স্প্রে করেন, quick potash micronutrient quick potash যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটা হবে না, ঠিক আছে? এটা ওই টমেটোতে স্প্রে করে। তো আমের এই গুটি ঝরা এবং এটা নিয়ে আপনাদেরকে বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এছাড়াও আরো অনেকগুলো যত্ন আছে, এই যত্ন সম্পর্কে আপনাদের পাতায় কিছু স্প্রে ব্যাপার স্যাপার আছে, উনি একটু আগে বলছিল শ্যাম্পু স্প্রে করা, হুম, কিছু যত্ন আছে। শ্যাম্পু স্প্রে না করে আপনারা যে কোনো ওষুধ ওষুধের সাথে কীটনাশক কীটনাশকের সাথে প্রমোটর ব্যবহার করবেন। কি নাম? প্রমোটর। এটা ছোট্ট একটা বোতল, ইয়া প্লাস্টিকের বোতল, প্রমোটর। এটা শ্যাম্পুর চেয়ে ভালো গুণ, বেশি কার্যকারিতা। শ্যাম্পু তো তাও একটা কেমিক্যাল, তো ওটা চেয়েও প্রমোটরটা ভালো। প্রমোটর একটু, এটা চল্লিশ টাকা নেয়। ওটা ওই আগে প্রথমে যে পানিতে আপনি গুলবেন সে পানিতে দিয়ে তারপরে মেডিসিন দিয়ে কীটনাশক দিয়ে তারপরে স্প্রে করবেন, ঠিক আছে? প্রমোটর ওটা হচ্ছে যে শ্যাম্পুর মতো কাজ করে, তবে শ্যাম্পুর চেয়ে ভালো কাজ করে। দাম বেশি হইলেও ওটা আরো দীর্ঘদিন আবরণটা, ওষুধের আবরণটা কি গাছের গায়ে রাখে। এছাড়াও আপনারা যারা আমার কথাগুলো বুঝছেন আশা করি কাজে লাগাবেন। যদি নাও বুঝেন, আপনি গাছের কাজগুলো বুঝতেছেন না, আপনার কাছে আমার কথাগুলো মনে নেই, তখন আপনার উপজেলা কৃষি অফিসে দ্বারস্থ হবেন উপজেলা কৃষি অফিসে গিয়ে, অথবা আপনার ইউনিয়নের উপসহকারী যারা কৃষি অফিসার আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে সঠিক পরামর্শটা দিবে। না জেনে দোকানদারের কাছে গিয়ে যদি বলেন আমার আম হচ্ছে, সে আপনাকে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে দেবে। কিছু ওষুধ কাজ করবে, কিছু ওষুধ তার ব্যবসা হবে, ঠিক আছে? কাজ করবে না তা না, বলবো না, কিছু ওষুধ কাজ করবে, কিছু ওষুধ আপনার আর্থিকভাবে আপনাকে খরচ বাড়া দিবে। সেই পর্যায়ে আমাদের আমের আলোচনা, আমের বিষয়ে যে পরামর্শ, এটা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।